ছোট শালি একটু খাটো, হাতের আঙ্গুল ছোট ছোট, হাঁটতে গেলে দেখায় তারে, আমার দেখে ভালো লাগে নাই। তখন হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে স্যার। আসাদ মাস্টারের মুখখানা অনেকদিন পরে দেখলাম। আসসালামু আলাইকুম। ওই এক বস্তা শালী আমার, একটারও নাইকা ড্রাইভার। এক বস্তা শালী আমার, একটারও নাইকা ড্রাইভার। ওরা যখন বলে দুলাভাই, তখন আমি কি যে শান্তি পাই। ছোট শালি একটু খাটো, হাতের আঙ্গুল ছোট ছোট, হাঁটতে গেলে দেখায় তারে, আমার দেখে ভালো লাগে নাই। তখন আমি কি যে শান্তি পাই। এক বস্তা শালী আমার, নাদিম ভাই কোনে তুমি, তাড়াতাড়ি আইসা পড়ো না।
Hello hello.